তন্নি আপা অপু বিশ্বাসকে বাদ দিয়ে অপু বিশ্বাসের সতীন বুবলির সাথে এবার খাতির লাগাইলো। বুবলিকে দেখা গেল সানভিস বাই তন্নিতে এবার গেল ঘুমটা গামটি দিয়ে খুব সুন্দর করে ভুরকা পরে এবং বুবলিকে দেখা গেল খুব হাসি খুশি ভাবে রুবাইয়াত ফাতিমা তন্নির সাথে একদম মেলামেশা করতেছে। কিন্তু কিছুদিন আগে দেখা গিয়েছিল বুবলিকে নিয়ে অনেক আজে বাজে কথা বলতে রুবাইয়াত ফাতিমা তন্নিকে, কিন্তু তিনি এইবার শিখে গিয়েছে যে তার সাথে কোনো বুবলির দণ্ড নাই এবং বুবলি নাকি সানভিস বাই তন্নির পাশে কোন শোরুমে এসেছিল শোরুম উদ্বোধন নিয়ে কথা বলতে, আর তখনই নাকি তন্নির সাথে দেখা হয়ে গিয়েছে গৌতম সাহা। আর সেই কারণে নাকি বুবলি সানভিস বাই তন্নির শোরুমে এসেছিল এবং সেখানে দুজনে কোলাকুলি করেছে এবং খুব সুন্দরভাবে কথা বলেছে, যেমনটা দেখা যায় সবসময় অপু বিশ্বাসের সাথে কথা বলতে। প্রথমে বুবলিকে পাত্তা দেয়নি তন্নি, কিন্তু তারপরে বুবলি যখন তাকে হাইদা হাইদা হাক করলো, কথা বললো, তারপরে বুবলিকে তার শোরুমে ডেকে এনে সুন্দরভাবে কথা বলেছে এবং সাথে দেখা গিয়েছে চয়নিকা চৌধুরীকে, গৌতম সাহাকে এবং আরেকজনকে দেখা গিয়েছে। এছাড়া নায়িকা বুবলি ছিল এবং বরাবরের মতো বুবলিকে দেখা যায় অপু বিশ্বাস যাদের সাথে বেশি চলাফেরা করে তাদেরকে বুবলি তার নিজের আন্ডারে নিয়ে যায়। তন্নিকেও নিজের আন্ডারে নিয়ে গেল বুবলি। বুবলির ভাই সাহস আছে, নিজের সতীনের পিছনে সে লেগেই থাকে। তো ভিউয়ার্স, সানভিস বাই তন্নি শোরুমে বুবলিকে দেখে আপনাদের কেমন লাগছে? তাদের দুজনকে নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। দুজনে কিন্তু খুবই ভাইরাল, সবসময় মানুষের মুখে চর্চায় থাকে এরা দুজনই, এবং এই দুজন একসাথে হলো এখন তো চর্চা আরো বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবে তাদের যারা ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু দুজনকে একসাথে দেখে বেশ ভালোই এনজয় করতেছে এবং বুবলিকে দেখা গিয়েছে বেশ হাসি খুশি দেখা গিয়েছে এই ভিডিওর মাধ্যমে। আর রুবাইয়াত ফাতিমা তন্নিকেও বলতে দেখা গিয়েছে একটি লাইভে যে বুবলির সাথে তো আমার কোনো ঝগড়াঝাটি নেই পার্সোনালি, আমার সাথে তো সবসময় ভালো ব্যবহার সবার সাথেই থাকে এবং তার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে দেখা হওয়ার পরে। এরপর থেকে বুবলি যতই সাহায্য চাইবে, যা চাইবে আমি তাকে হেল্প। এছাড়া অপু বিশ্বাস আমার অনেক ভালো একজন ফ্রেন্ড, অপু বিশ্বাস দিদি আমাকে অনেক ভালোবাসে, সে তো আমার জায়গায় সেই জায়গায় থাকবেই সবসময়। আর রুবাইয়াত ফাতিমা তন্নি বলে, গৌতম সাহাকে আমি অনেক আগে থেকেই চিনি, সে আমার ভাই, সে আমাকে বোনের নজরে দেখে।